আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কি হবে, কি হতে যাচ্ছে, এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক প্রপাগান্ডাও ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এরই মধ্যে ছাত্রলীগ তার সেই পুরনো রূপে ফিরে আসতে শুরু করে দিয়েছে। ছাত্রলীগ মাঠে তাদের উপস্থিতি জানান দিতে শুরু করে দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে, এমন সংবাদও কিন্তু আমরা পাচ্ছি। ঈশ্বরদীতে ছাত্রলীগ নেতাকর্মীদের হামলায় সমন্বয়ক আহত। পাবনার ঈশ্বরদীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইব্রাহিম হোসেনের উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা অতর্কিত হামলা চালায়। এই ঘটনায় সমন্বয়ক গুরুতর আহত হয়। ঘটনার পর পরে ঘটনাস্থলে কঠোর পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। গতকাল বিকাল থেকে যে সংবাদগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, এই সরকার থাকছে না, উপদেষ্টারা পালাচ্ছে, এরই কিন্তু এফেক্ট পড়েছে মাঠ পর্যায়ে। এইসব খবর বা তথ্য উপাত্ত দেখে যারা গাপটি মেরেছিল, যারা এতদিন আত্মগোপনে ছিল, তারা বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। এই ছাত্রলীগ প্রকাশ্যে আসার চেষ্টা করছে, তাদের নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে, যারই পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে এই হামলার ঘটনাটি ঘটেছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত 10টার দিকে ইব্রাহিম ও তার আরেকজন বন্ধু কলেজের সামনে বসে চা খাচ্ছিলেন। এমন সময় 3-4 জনের একটি গ্রুপ হাতে লাঠিসোঁটা নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করে। পরে আশপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে আহত অবস্থায় ইব্রাহিমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এখানে স্থানীয়রা এবং পুলিশ বলছে 4-5 জন ব্যক্তি অতর্কিতভাবে হামলা করেছে এই সমন্বয়কের উপর লাঠিসোঁটা দিয়ে, কিন্তু সমন্বয়ক নিজে অন্যরকম অভিযোগ তুলেছেন। আহত অবস্থায় এই ছাত্র সমন্বয়ক ফেসবুকে একটি লাইভ ভিডিওতে হামলার ব্যাপারে বলেন, পৌরসভার 6 নং ওয়ার্ডের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সম্পাদক শাকিল হোসেন সহ আরও কয়েকজন লাঠিসোঁটা নিয়ে আমার উপর অতর্কিত হামলা চালায়। এ সময় শাকিল আমাকে হত্যার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র বের করে গুলি করার চেষ্টা করলে স্থানীয়দের তোপের মুখে পালিয়ে যায়। এখন যে জিনিসটি দেখা যাচ্ছে, গতকালকে সন্ধ্যা থেকে যেভাবে আলোড়ন সৃষ্টি হয়েছে, সমন্বয়ক পালাচ্ছে, সমন্বয়করা বিদেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে, বেশ কয়েকজন উপদেষ্টা অলরেডি বিদেশ চলে গিয়েছেন, একজন দুবাই, একজন সিঙ্গাপুর বা অন্যান্যরা কোথায়, এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা গতকালকে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এগুলা যদি গুজব হয়, এই গুজবের মধ্যেই কিন্তু অনেক অতর্কিত ঘটনা ঘটে যেতে পারে, তারই কিন্তু উদাহরণ এটি। গুজব ছড়াবে, গুজব প্রকাশিত হবে, এটি আমাদের বাংলাদেশে নতুন কোনো বিষয় নয়। তবে সত্যতা যাচাই করা সকলের উচিত, তার পূর্বে কোনো পদক্ষেপ নেওয়া আত্মঘাতী বলে আমি মনে করি। কিন্তু ছাত্রলীগ যেভাবে নিজেদেরকে জানান দেওয়ার চেষ্টা করছে, সারা বাংলাদেশে আমরা দেখছি তারা জটিকা মিছিল করছে, রাতে হলেও তারা আত্মপ্রকাশ করার চেষ্টা করছে, তারা রাজপথে ফিরে আসার চেষ্টা করছে। তাতে মনে হচ্ছে আওয়ামী লীগ আস্তে আস্তে চাঙ্গা হতে শুরু করেছে। তবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যে ঘোলাটে, যে গম্ভীরতা আমরা দেখছি, সেই ঘোলা জলে যদি কেউ মাছ শিকার করে তার দায় কে নেবে? এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।